সুপ্রিয় দর্শক, ঘন কুয়াশার কারণে মানুষের দৈনন্দিন চলাফেরায় কি ব্যাঘাত ঘটতেছে দেখছেন? এখন কিন্তু বাজে সকাল 6:30, এখনও কি পরিমাণ কুয়াশা, কাছ থেকে কিছু দেখা যাচ্ছে না, লাইট জ্বলে রয়েছে, লাইটের আলোই দেখা যাচ্ছে না। এই সে অবস্থা। তো এই কুয়াশার কারণে যারা রাস্তাঘাটে গাড়ি ড্রাইভ করেন, খুবই সাবধানতার সহিত গাড়ি চালাবেন। কারণ হচ্ছে এই ঘন কুয়াশার কারণে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এই বিষয়টা সবাই একটু মাথায় রাখবেন, কারণ একটা দুর্ঘটনাই হচ্ছে সারা জীবনের কান্না। সবাই এটা একটু মাথায় নিয়ে রাস্তাঘাটে যারা গাড়ি ড্রাইভ করেন, তারা রাস্তাঘাটে গাড়ি ড্রাইভ করবেন। কারণ হচ্ছে এই কুয়াশার কারণে কুয়াশার শিশির ভেজার জন্য রাস্তা পিচ্ছিল হয়ে থাকে। অনেক সময় আপনি যখন ব্রেকে চাপ দিবেন, আপনার পিছনের চাক্কা স্লিপ করবে, বুঝতে পারছেন না, পাছলা ঘুরে যেতে পারে। সেই দিকে আপনারা একটু সাবধান থাকবেন। কারণ হচ্ছে <coughs> ভাই, একবারই তো বললাম, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, ঠিক আছে? তো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য আমরা সবাই একটু সচেতন থাকব। প্রচণ্ড কুয়াশা, গত 2 দিন থেকে আজকে প্রচুর কুয়াশা। যাই হোক, কাজের জন্য বের হইছি সকাল সকাল, সবাই দোয়া করবেন। তো এই ভিডিওটা হয়তো বা পরে দেখবেন, তো সবাই একটু কমেন্ট করে জানাবেন, সবাই সবাইকে সাবধান করে দিবেন। কারণ গত 3-4 দিন আগে রংপুরে একই জায়গায় সাতটা গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট হয়। প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। প্রচণ্ড কুয়াশা, রাস্তাঘাটে প্রচণ্ড কুয়াশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।